ঘুম থেকে উঠে এই যে ব্রাশটা হাতে নিয়ে ভাবলাম একটু রাস্তার দিকে ঘুরে আসি, কেননা অনেক দিন হয়ে গেল ব্রাশ করতে করতে কিন্তু রাস্তায় হাঁটা হয় না। তো আমি প্রায় আজকে অনেকটা সকালে উঠেছি। দেখো সকালবেলাও কিন্তু রৌদ্রটা অনেক ভালোই উঠেছে। এখন ওই ছয়টা দশ কি পনেরো হবে। তোমাদের দাদা চলে গেছে, তো মাও মা এখনও যায়নি, মা মুখ টুক ধুচ্ছে আর কি, মাও চলে যাবে সেন্টারে। তো ব্রাশটা নিয়ে যে গেটের সামনে আসলাম, এসে দেখি জল চলে এসেছে। তো কোথায় আর যাওয়া হবে গেট রাস্তায়, তো এখন ব্রাশটা করতে করতে জলটা নিয়ে নেব, কেননা তোমরা তো জানোই দিনে একবারই জল আসে। তো চলো বন্ধুরা, যেভাবে আমার দিনটা শুরু হয় সেইভাবেই তোমাদেরকে নিয়ে শুরু করছি। চলো দেখতে থাকো, পরে আসছি।
কতদিন যে হয়ে গেল ব্রাশটা হাতে নিয়ে একটু রাস্তায় হাঁটি না। আগে তো কত বকা শুনতাম, ঘুম থেকে উঠেই ব্রাশটা হাতে নিয়ে বেরিয়ে যেতাম। প্রায় আধ ঘন্টা না হলে ব্রাশটা রাখতামও না, টিফিনও খেতাম না, প্রচুর বকা শুনতাম আগে, জানো তো। কোথায় জানি হারিয়ে গেল ওই দিনগুলি, এখন খুঁজেও পাওয়া যায় না। আজকে রান্না করব এই লাউ পাতার শাকগুলি। ভাবলাম চলো জল যেহেতু আছে এখন ভালো করে এগুলোকে ধুয়ে নেই, না হলে জানো তো অনেকটা বালু থাকে, এভাবে চার পাঁচবার না ধুলে। তারপর দেখো কতগুলি কাপড়ও ভিজিয়ে রেখেছিলাম জল আসার আগে, এখন আমি জল থাকতে থাকতে কাপড়গুলি ধুয়ে দেব। আগে আমি কোনো দিন জল এত হিসাব করে খরচ করিনি, কিন্তু এই বাড়িতে এসে জলের এতটা কষ্ট পেয়েছি বা এখনও পাচ্ছি, তাই আমি এখন থেকে না বিয়ের পর থেকেই জল হিসাব করে ফেলতে শিখে গেছি। প্রথম প্রথম একটু কষ্ট হয়েছে, তবে এখন জানো তো জল একটু নষ্ট হলে অনেকটা কষ্ট হয়। এমনও দিন গেছে মাসের পর মাস জল আসেনি, কিনে স্নান করতে হয়েছে, কিনেই খেতে হয়েছে, এমন একটা অবস্থা এদিকে জলের। তো দেখো এদিকে আমি শাকটা কেটে বসিয়ে দিয়েছি, ওইদিকে কিন্তু আমার কাপড় চাপড় দেওয়া হয়ে গেছে। এই যে লাউ পাতার সঙ্গে কিন্তু একটু ডাঁটা দিয়েছি আর বেশি করে মরিচ চিড়ে দিয়েছি, তাতে কি বলতো অনেকটা ঝাল ঝাল হয়, ভীষণ ভালো লাগে খেতে। তো এদিকে দেখো মেয়ের কাণ্ড, আমি একদিকে ঠিক করি আর মেয়ে একদিকে ভরিয়ে রাখে। এই যে মেয়ের মুখে একটু ভাত দিয়েছি, মনে হয় আধ ঘন্টার উপরে হয়েছে, ও এইটা নিয়েই খেলছে।
দুদিন লাগিয়ে খাবে? মাথায় এগুলি কি মাথায় বালু দিয়েছ? প্রত্যেক দিনের রুটিন অনুযায়ী যে কাজকর্ম থাকে সবগুলি আমার হয়ে গেছে। এখন বাজে এগারোটা, আর সমস্ত কাজ হয়ে গেছে। মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে, মেয়ে চলে গেছে পাশের বাড়িতে কাকির সঙ্গে, কাকি এসেছিলো, কাকি নিয়ে গেছে। তো আমি কিছু খাইনি এখনও, কেননা আমার একটা খারাপ অভ্যাস আছে, যেটা হলো আমি কোনো কিছু খেয়ে আছে না কাজ করতে পারি না। কোনো কিছু খেলে আমার ভীষণ অলস লাগে, মানে খাওয়ার পর যে উঠে কাজ করব সেটা আমার একদম ইচ্ছে করে না। তো সেই জন্য আমি কিছু খাই না, সমস্ত কাজ সেরে তারপর স্নান টান করে খাই। যেহেতু এগারোটার সঙ্গে সঙ্গে আমার কাজ শেষ হয়ে গেছে, তো ভাবছি চলো সংসারে একটা এক্সট্রা কাজ কমিয়ে নিই। তো চলো বন্ধুরা, কথা বলে আর সময় নষ্ট করবো না, অনেক টাইম কথা বলে নিয়েছি। তো চলো এখন যাই।
বারোটার আগে সারতে হবে, কেননা মেয়েকে আবার স্নান টান করিয়ে ঘুম পাড়াতে হবে, ওর আবার টাইম টু টাইম না হলে চলে না। তো চলো বন্ধুরা যাই, এখন রান্নাঘরটা লিপে নিই, তারপর আবার কি করছি সবটাই শেয়ার করব, চলো দেখতে থাকো।
কারোর ভালোটা দেখে নিজেকে কোনোদিন হিংসা করতে নেই, কেননা মাথার উপর ভগবান আছে। কারোর ভালো দেখে যদি নিজের জ্বলে তাহলে নিজের কোনোদিনই ভালো হবে না। যে মানুষটার ভালো হয়েছে ও মানু ওই মানুষটা একদিন অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে এই জায়গায় এসে পৌঁছেছে। পরেরটা দেখে হিংসা না করে নিজে চেষ্টা করে এই জায়গায় এসে ভালো জায়গায় এসে পৌঁছানোটাই হলো নিজের কর্তব্য। এই কথাটা বলার কারণ এই সমাজেও এমনও অনেক মানুষ আছে যে পরের সুখটা দেখে কোনোদিন সহ্য করতে পারে না। ও মানুষ এমনও মানুষ আছে যে চায় না মানুষ কিছু কিছু মানুষ সুখে থাকুক। তো বন্ধুরা আমি চাই ভগবানের কাছে প্রার্থনা করি যে যেরকম আছে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে আর একটু করে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করে। তো বন্ধুরা দেখো আমি প্রত্যেক দিনই চেষ্টা করি কিন্তু রান্নার পরে এ ঘরটা একটু লেপে নিতে, কিন্তু আর হয়ে ওঠে না সময়ের জন্য। আজকে যেহেতু সময় এসেছে মানে সময় পেয়েছি, তো সময়টা কিন্তু সদ্ব্যবহার করে নিচ্ছি, একটুও নষ্ট না করে। তো আমার একদমই খেয়াল ছিল না যে কয়েকদিন পরেই তো আবার শিব চতুর্দশী, ওই সময় লেপে নিলেই হতো। কিন্তু কি বলতো রান্নাঘরটা না লেপলে সহজে শুকাতে চায় না। অনেকবার বলেছি তোমাদের দাদাকে যে এই ঘরেও ওই বড় ঘরের মতো একটা কার্পেট এনে বিছিয়ে দিত, না করে বিছাতে চায় না, বলে তোমার কাছে টাকা থাকলে তুমি এনে বিছাও। সমস্ত কাজ সেরে এইমাত্র স্নান করে ভাত খেয়ে উঠলাম। এদিকে দেখো নারিকেল গাছ পরিষ্কার করেছে, অনেক নারিকেল পেরেছে, এগুলিকে আবার খুঁজে খুঁজে বের করে এক জায়গায় রাখতে হবে। মানে এখন আর এসে তোমাদের সঙ্গে কথাও বলতে পারবো না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেক টাইম পর অনেক টাইম পর সেই সকালে এসে তোমাদের সঙ্গে একটু কথা বলেছিলাম, তারপর আর কোনো কথা হয়নি। তো ভেবেছিলাম স্নান দান সেরে খাওয়া টাওয়া খাওয়া দাওয়া সেরে তোমাদের সঙ্গে একটু এসে গল্প করব, সেটা আর সেটা আর হলো কোথায়। খাওয়া দাওয়ার পর মেয়েকে ঘুম পাড়িয়ে স্নান করে খাওয়ার পর পাঁচ মিনিটও বসতে পারিনি, কেননা তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে নারকেল পাড়ি নারকেল পেরেছে, নারকেল নারকেল গাছ পরিষ্কার করেছে, অনেকগুলো নারকেল ছিল যে যেগুলি এখানে সেখানে পড়েছিল সবগুলিকে খুঁজে খুঁজে এনে এক জায়গায় জড়ো করেছি। তারপর সব যেগুলি ভালো খারাপ সবগুলি মানে একটা থাকে না আলাদা আলাদা করে রাখা, সবটাই করেছি। তো এরকম এগুলি করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধে হয়ে যাওয়ার পর তারপর আর কি শেয়ার করবো ভেবেছিলাম সকালবেলা ঘরটা লেপেছি, বা রান্নাঘরের রান্নাঘরটা লেপেছি, রান্নাঘরের ধারটা লেপবো, সেগুলি আর লেপা হলো না, ভেবেছিলাম বিকেলে লেপবো। নারকেল ঠিক করতে করতেই বিকেল চলে গেল। তো তারপর ঘর দোর ঝাড় দিলাম আর হাত পা ধুয়ে এই যে ম্যাডামকে নিয়ে বসলাম, এই যে ম্যাডামকে নিয়ে বসলাম এখন, এই যে এখন ম্যাডামকে নিয়ে বসলাম, এখন খাওয়াবো।
এখন ওকে খাওয়াবো দুধ হরলিক্স।
মেয়েটাকে খাইয়ে আর একটা মিনিটও দেরি করিনি, চলে আসলাম রান্নাঘরে। হঠাৎ মনে পড়লো, আরে আমি তো বিকেলে রান্নাই বসাইনি। তো দেখো আমি কিন্তু চাটনি বসিয়ে দিয়েছি, একটু ঝাল করে চাটনি করবো, আর বসিয়ে দিয়েছি ভাত। দুপুরে কিন্তু অনেকটা তরকারি আছে, এই যে শাক আছে, লাউ পাতা দিয়ে রান্না করেছিলাম, এখন অনেকটা রয়েছে। আর এখানে আছে কালকে রাতে রান্না করেছিলাম ডাঁটা দিয়ে আলু দিয়ে শুটকি তরকারি, তারপর ডাল আছে, আলু ভাজা আছে। এতগুলি থাকতে আবার কি রান্না করতে লাগবে দুজনের জন্য। মার হলো কালকে একাদশী।
তো বন্ধুরা এতটাই মোবাইল ছিল তোমাদের দাদার কাছে, কেননা তোমরা জানো যে মোবাইলটা নষ্ট হয়ে গেছে তোমার দাদার। তো ও কাছ থেকে এসে ওর কাছে ছিল মোবাইল। এর মধ্যে আমার ভাত ডাল হয়ে গেছে, চাটনিটাও প্রায় হয়ে গেছে। তো সমস্ত কাজ শেষ রান্নাঘরের। আর কালকের জন্য কিছু টুকিটাকি সবজি কেটে রেখেছি। তো তো এখন শুধু আটটা সাড়ে আটটা বাজলে মেয়েকে খাওয়াবো, সবাই খাওয়া দাওয়া করে ব্যাস ঘুমিয়ে যাবো। তো বন্ধুরা চলো, তোমাদের দাদা ডাকছে মোবাইলটা দেওয়ার জন্য, কি কাজ করছে জানি মোবাইলে। তো চলো বন্ধুরা, আমি ভাবলাম চলো তোমাদের সঙ্গে কথা বলে ভিডিওটা শেষ করে নিই, কেননা আবার কখন নিয়ে আসতে পারবো মোবাইল করছি, এখন যখন এনেছি তখন তোমাদের সঙ্গে কথা বলে ভিডিওটা শেষ করে নিই। তো চলো বন্ধুরা, এখন বাজে প্রায় সাড়ে সাতটা, আর আমার কিন্তু সমস্ত কাজ শেষ। ভিডিও শুরু করেছিলাম সব তোমাদেরকে নিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা অবশ্যই একটা লাইক করে আমার পাশে থেকে যেও, আর অবশ্যই নিজস্ব একটা মতামত জানিয়ে যেতে ভুলবে না। তো চলো টাটা, দেখা হবে একটা নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর একে অপরের পাশে থাকো। টাটা।